হলো ডেজার মেশিন, দেখতে পারতেছেন নদী খুঁড়াই করতেছে। এই যে পাইপগুলো দেখতে পারছেন, এই এখন চালু আছে, এখন চালু আছে, দেখতে পারতেছেন, এখন চলতেছে, নদী খুঁড়াই চলতেছে। আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। পাইপগুলো কি মোটা, অনেক মোটা পাইপ। এই পাইপ দিয়ে ডাইরেক্ট খালি মাটি যাইতাছে, কোনো পানি না, খালি মাটি যাইতাছে। আপনাদের দেখাবো কি উচ্চতা ভাবে মাটিটা পড়ে, আপনারা দেখতে থাকেন। হঠাৎ করে আসছি এদিকে, আইসা দেখি এই মেশিনটা মানে নদী খুঁড়াই করতেছে। এটা হইতেছে পাইপ, এটা হইতেছে পাইপ। এই দেখেন, আমি পাইপের উপর দিয়ে যাব। দেখেন আমি এখন পাইপের উপর দিয়ে যাই। এই দেখেন, ওই যে দেখতে পারতেছেন মাটি পড়তাছে, দেখেন অনেক দূর। তো আমরা যাচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ। নদী তনে মাটি উঠায় মানে কান্দাত রাখতাছে। নদীটা একটু ভরাট হয়ে গেছিল, নদীটা একটু ই করতেছে, মানে ভরাট ছুটাইতেছে। এগুলো সব ওই যে বালু যা দেখতেছেন এগুলো সব এই মেশিন দিয়ে উঠানো। অনেক দূর আইসে পড়ছি আমরা, প্রায় কাছাকাছি।
দেখেন আমরা এসে পড়ছি, কি স্পিডে পানি আসছে, পানির শব্দ কি দেখতে পাচ্ছেন? দেখেন পানির শব্দ কি, আর দেখেন কি স্পিডে পানি আসতেছে, অনেক স্পিড, অনেক অনেক স্পিড, অনেক। দেখেন অনেক স্পিড, উচ্চতা দেখতে পাচ্ছেন, অনেক স্পিড, অনেক স্পিড। এই দেখেন এটা দিয়ে আপনার একেবারে গেছে অনেক দূর। এই দেখেন ওই ওখান থেকে আসতেছে এই পানিটা, ওখান থেকে অনেক স্পিড। দেখেন আপনাদের একটু দূরত্ব দেখাই। আর পানি দেখেন কিভাবে যাচ্ছে, একবারে যান এর মতো। দেখেন তাও ফেরাম ধরতেছে না, দেখতে পাচ্ছেন, তারপরও ফেরাম ধরতেছে না।